আপু, এই যে দোতারা দিয়ে একটা সুর বাজাবো, যদি বলতে পারেন প্রতি গানে 100 টাকা করে উপহার পাবেন, আর যদি দুইবার মিস করেন তাহলে আবার অন্যজনের সাথে খেলবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
থমকিয়া থমকিয়া।
হ্যাঁ, একটু বাজাইতেও দিল না আমারে, আল্লাহ, আজকে আমার ব্যাগ খালি করে দিব মনে হয় সব। এই যে একটা হাততালি হয়ে যায় আপুর জন্য।
Thank you.
গানটা
ও রে,
আদিম যুগের গানও পারে।
এই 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 এই,
উনি কি বলে আদিম, কয় আদিম যুগের গানও পারে।
ব্যান্ড বলতে পারবো না আসলে। ওই যে আমার ছুঁয়ো না
আমারে কেউ ছুঁইও না গো সজনী।
ও রে, প্রচুর গান প্রেমী মানুষ।
Thank you.
মনে তো মানে না দিলে তো
এই গান হয়ে যাক, হয়ে যাক। সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। 100 টাকা পাবেন না? 100 টাকা।
জি।
এই যে বাবু, আপনি 100 টাকা নিয়ে যান, আমরা খেলতেছি এখানে, আবার আপনার সাথে খেলবো আরেকদিন। হ্যাঁ, এই যে আপু,
Thank you.
গানটা শোনা শোনা লাগতেছে,
তেরে নাম হামনে
অনেক গান শুনে, অনেক গান শুনে, অনেক গান শুনে।
পরিচিত লাগতেছে।
ও ধান বানি রে ঢেকিতে ওটা না,
না, এটাই ও বলছে, এটা না,
আপনারা কেউ বললেন না, পারছেন না?
ওরকমই গান। হ্যাঁ
রাঙা বউ মাছ কোটে রে উঠানে বসিয়া,
না,
হ্যাঁ, গানটা ওটার মতো।
রকম রকম মাছ কোটে বটিতে ফেলিয়া, রাঙা বউ মাছ কোটে।
আচ্ছা, আমাদের একটা শেষ, আমাদের একটা শেষ,
এগুলো শোনা হয় নাই।
আচ্ছা, আরো পারবেন ইনশাল্লাহ, আরো পারবেন।
আমাদের একটা শেষ। বন্ধু তোর লাইগা।
তোর লাগা।
ওরে, আমি টিউন বাজাইতে দেরি, আপুরা বলতে দেরি না। এই যে আর 100 টাকা।
Thank you.
কোন
কি জাদু করিলা পিরিতি শিখাইয়া,
সুন্দর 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 সুন্দর, আপনি গানের জন্য পুরস্কার পাইছেন। দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, এই এক তালি হয়েছে ওনার জন্য পুরস্কার দে।
মায়া।
আপনি 100 টাকা দিচ্ছেন।
না, পরিচিত একটু ইয়াটা দিই।
আমি পারবো না এটা।
মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা
হ্যাঁ, আমার মনে গেছিল এটা।
আমি শুনি নাই ভাই,
দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, হাই গো সোনা বন্ধে কি দোষে
এটা মনে গেছিল আমার,
শুনি নাই।
কান্দাইল।
না, এটা আমি।
আচ্ছা, আপনারা ভালো খেলছেন, আপনাদের জন্য শুভকামনা। আর আপনারা যে জয়েন করছেন, শুভেচ্ছামূলক উপহার তিনজনকে 300 টাকা।
Wow, thank you.
Thank you, thank you so much.
আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন দেখে, এটা দর্শক ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আমাদের Ghuri চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, অবশ্যই।
আসসালামু আলাইকুম।